আপনার দোকানে কি আগের মতো কাস্টমার আসে না? পাশের এলাকার মানুষও কি আপনার সেরা পণ্যটার খোঁজ জানে না? ভাবছেন এত কম্পিটিশনের যুগে ব্যবসাকে কিভাবে টিকিয়ে রাখবেন? বিশ্বাস করুন, আপনার এই সমস্যার সমাধান আপনার হাতেই আছে। আপনার পকেটে থাকা এই মোবাইল ফোনটাই হতে পারে আপনার ব্যবসার সবচেয়ে বড় অস্ত্র। আজ আমি আপনাদের এমন ৫টি ম্যাজিক্যাল ধাপ বলবো যা আপনার ছোট লোকাল ব্যবসাকে শুধু আপনার এলাকাতেই নয়, সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেবে। আর এই ধাপগুলো এতই সহজ যে যে কেউ শুরু করতে পারবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি বোনাস টিপস যা আপনার বিক্রিকে রকেটের গতিতে বাড়িয়ে দেবে। ধাপ ১, আপনার ডিজিটাল দোকান তৈরি করুন, ফেসবুক পেজ। ভাবুন তো, আপনার দোকানে যদি একটা অনলাইন ঠিকানা থাকতো, যেমন ২৪ ঘন্টায় মানুষ আপনার জিনিসপত্র দেখতে পারতো। এটাই হলো ফেসবুক বিজনেসের পেজ। এটা বানাতে কোনো টাকা লাগে না। একটি সুন্দর আকর্ষণীয় নাম দিন, আপনার দোকানের নামেই পেজ খুলুন। সুন্দর একটা প্রোফাইল ও কভার ফটো দিন। আপনার লোগো বা দোকানের সবচেয়ে সুন্দর পণ্যের ছবি দিন। মানুষ চোখে যা দেখে তাই বিশ্বাস করে। সম্পূর্ণ তথ্য দিন। আপনার দোকানের ঠিকানা, ফোন নম্বর, খোলার সময় সবকিছু নিখুঁতভাবে লিখুন। মানুষ যেন সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারে। মনে রাখবেন, আপনার ফেসবুক পেজ হলো আপনার অনলাইন শোরুম। একে যতটা সুন্দর করে সাজাবেন, কাস্টমার তত বেশি আকৃষ্ট হবে। ধাপ ২, মানুষ আপনাকে খুঁজে পাবে কিভাবে? কেউ যখন গুগলে বা ম্যাপে গিয়ে লেখে কাছের মিষ্টির দোকান বা সেরা বিরিয়ানি কোথায় পাবো, তখন কি আপনার দোকানের নাম আসে? যদি না আসে, তাহলে আপনি প্রতিদিন অনেক কাস্টমার হারাচ্ছেন। এর সমাধান হলো গুগল মাই বিজনেস। এটাও সম্পূর্ণ ফ্রি। গুগলে যান এবং আপনার ব্যবসাকে রেজিস্টার করুন। আপনার দোকানের সঠিক লোকেশন ম্যাপে পিন করুন। কয়েকটি সুন্দর ছবি আর আপনার ফোন নম্বর যোগ করুন। এরপর থেকে যখনই আপনার এলাকার কেউ আপনার পণ্য বা সেবা খুঁজবে, গুগল সবার আগে আপনার দোকানের নাম দেখাবে। ভাবুন তো একবার, কাস্টমার নিজে আপনাকে খুঁজে বের করছে। ধাপ ৩, ছবি কথা বলে। অনলাইনে মানুষ আপনার পণ্য ছুঁয়ে দেখতে পারে না, তারা শুধু ছবি বা ভিডিওতে দেখতে পারে। আপনার ছবি যদি দুর্বল হয়, তাহলে সেরা জিনিসটাও মানুষ কিনবে না। ভয় পাবেন না, এর জন্য DSLR camera লাগবে না, আপনার মোবাইল ফোনই যথেষ্ট। দিনের আলো ব্যবহার করুন। জানালার পাশে বা বারান্দায় পণ্যের ছবি তুলুন। প্রাকৃতিক আলো ছবির মান বহুগুণ বাড়িয়ে দেয়। পরিষ্কার ব্যাকগ্রাউন্ড, একটি সাদা বা একরঙা চাদর বা দেয়ালের সামনে ছবি তুলুন। ফোকাস থাকবে শুধু আপনার পণ্যের উপর। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি নিন, সামনে, পেছন, পাশ, ওপর, সব দিক থেকে ছবি তুলে আপলোড করুন। আপনার সুন্দর ছবি দেখেই কাস্টমারের মনে হবে, বাহ, এটা তো আমার লাগবেই। ধাপ ৪, টাকা পয়সার লেনদেন, সহজ পেমেন্ট সিস্টেম। কাস্টমারের আপনার পণ্য পছন্দ হলো, সে কিনতেও চায়, কিন্তু টাকা দেবে কিভাবে? এই প্রক্রিয়াটি একদম সহজ রাখতে হবে। মোবাইল ব্যাংকিং চালু করুন। বিকাশ, নগদ বা রকেটের মতো জনপ্রিয় মাধ্যমে পেমেন্ট নেওয়ার ব্যবস্থা রাখুন। এটা সবচেয়ে সহজ এবং দ্রুত। ক্যাশ অন ডেলিভারি, কাস্টমারের বিশ্বাস অর্জনের জন্য পণ্য হাতে পেয়ে টাকা দিন বা ক্যাশ অন ডেলিভারি অপশনটি চালু রাখুন। নতুন কাস্টমারদের জন্য এটা একটা বিরাট ভরসার জায়গা। ইনবক্সে অর্ডার নিন। শুরু করার জন্য ওয়েবসাইট বানানোর দরকার নেই। ফেসবুক পেজের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপেই অর্ডার নিন। সবকিছু সহজ রাখুন। যত সহজে মানুষ টাকা পাঠাতে পারবে, আপনার বিক্রি তত দ্রুত সম্পন্ন হবে। মানুষকে আপনার দোকানের কথা জানান। আপনি দোকান সাজিয়েছেন, পণ্য তুলেছেন, পেমেন্টের ব্যবস্থাও করেছেন, কিন্তু মানুষ যদি না জানে তাহলে কিনবে কে? এবার আপনার কাজ হলো মানুষকে আপনার অনলাইন দোকানের কথা জানানো।
নিয়মিত পোস্ট করুন। প্রতিদিন বা একদিন পর পর আপনার পণ্যের ছবি, ভিডিও বা কোনো অফার নিয়ে পোস্ট দিন। পেজকে সচল রাখুন। প্রত্যেকটি কমেন্ট এবং মেসেজের উত্তর দিন। আন্তরিকভাবে কথা বলুন, এতে কাস্টমারের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। ছোট করে বুস্ট করুন। মাঝে মাঝে 100 বা 200 টাকা খরচ করে আপনার সেরা পোস্টটি আপনার এলাকার মানুষের কাছে বুস্ট বা প্রমোট করুন। অল্প খরচে আপনি হাজার হাজার নতুন কাস্টমারের কাছে পৌঁছে যাবেন। বোনাস টিপস, আপনার গোপন অস্ত্র। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে একটি উপহার। আপনার ব্যবসার সবচেয়ে শক্তিশালী মার্কেটিং টুল কি জানেন? আপনার সন্তুষ্ট কাস্টমার। যে কাস্টমার আপনার পণ্য কিনে খুশি হয়েছে তাকে বিনীতভাবে আপনার ফেসবুক পেজে একটি রিভিউ দিতে বলুন। তাদের সুন্দর রিভিউগুলো স্ক্রিনশট নিয়ে আপনার পেজে পোস্ট করে তাদের ধন্যবাদ জানান। যখন নতুন কোনো কাস্টমার দেখবে যে অন্য মানুষ আপনার পণ্য কিনে খুশি, তখন সে কোনো দ্বিধা ছাড়াই আপনার থেকে কিনবে। এই কাস্টমার রিভিউ হলো আপনার ডিজিটাল দোকানের সবচেয়ে বড় বিজ্ঞাপন, যা টাকা দিয়েও কেনা যায় না। শেষ কথা। তো বন্ধুরা, দেখলেন তো, লোকাল বিজনেসকে অনলাইনে নিয়ে যাওয়া কোনো রকেট সায়েন্স নয়, শুধু দরকার একটু ইচ্ছা আর সঠিক পথে হাঁটা। এই 5টি ধাপ অনুসরণ করুন আর দেখুন কিভাবে আপনার ছোট ব্যবসাটিও একদিন বড় ব্র্যান্ডে পরিণত হয়। আপনার দোকান এখন আর একটা নির্দিষ্ট গলিতে আটকে নেই, এটা এখন পুরো ডিজিটাল হাইওয়েতে চলার জন্য প্রস্তুত। আপনার ব্যবসার নাম কি এবং আপনি কোন ধাপটি প্রথমে শুরু করতে চান এখনই কমেন্ট করে জানান। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ব। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার পরিচিত অন্য ব্যবসায়ীদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করলে বাড়ে। আর এইরকম আরও কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।